আমার খবর।
বীরভূমের নওয়াপাড়া গ্রামের কাছে গ্যাস ভর্তি ট্যাংকার উল্টে বিপত্তি। গ্যাস ট্যাংকার উল্টে গিয়ে ভয়াবহ দুর্ঘটনার আশঙ্কা এলাকাবাসীর। শনিবার রাতেই দুর্ঘটনাটি ঘটে নলহাটি থানার পাঁচগ্রাম নাগপুর চেকপোস্ট বাদশাহী রোডের নওয়াপাড়া হাই স্কুল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন হলদিয়াতে করে ট্যাঙ্কারটি মুর্শিদাবাদ Birbhum সীমান্তবর্তী বাদশাহী রোড হয়ে মালদা অভিমুখে যাচ্ছিল। ওই সময় দ্রুতগতির ফলে নিয়ন্ত্রণ হারিয়ে নওয়াপাড়া হাই স্কুল গেটের সামনে একটি দোকানে ধাক্কা মেরে সেখানেই উল্টে যায়। ফলে দোকানে থাকা কয়েকজন অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পান। ট্যাঙ্কারটি উল্টে যাওয়ার পর গ্যাস লিক করে শাঁসা ভয়ানক আওয়াজের সঙ্গে গ্যাস বেরোতে থাকে। তৎক্ষণাৎ খবর পেয়ে ঘটনাস্থলে আসে নলহাটি থানার বিশাল পুলিশ বাহিনী। বাদশাহী রোডের উপর যান চলাচল বন্ধ করেন। একই সঙ্গে এলাকায় দুর্ঘটনা এড়াতে কড়া পুলিশি প্রহরায় মুড়ে ফেলা হয়েছে। ততক্ষণে রাত্রি 9টা নাগাদ রামপুরহাট থেকে দমকল বাহিনী এসে পৌঁছয়। অগ্নিসংযোগের কারণ তা খতিয়ে দেখেন। সেই সঙ্গে একটি ক্রেন ঘটনাস্থলে পৌঁছন ফায়ার ব্রিগেড ও পরিস্থিতি খতিয়ে দেখে দুর্গাপুরে ফোন করে সেখান থেকে গাড়ি এবং টেকনিশিয়ান আসার জন্য বলেছেন বলেই জানা গিয়েছে। তবে দুর্গাপুর থেকে গাড়ি না পৌঁছানো পর্যন্ত এলাকায় একটি আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হয়। আজ ভোরবেলা টেকনিশিয়ান এসে গ্যাস লিকেজ বন্ধ করেন।
তো কাল রাত 8টার সময় একটা গ্যাস ট্যাঙ্কার পাঁচগ্রাম হয়ে আপনার মোরগ্রাম হয়ে আসছিলো। হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, পাল্টি খায়। ঘটনাটা শুনতে পাই ঘটনা ওই নাগাদ 8টার দিকে। সঙ্গে সঙ্গে লোকাল থানা এবং প্রশাসনকে জানানো হয়েছে এবং খুব ভয়াবহ গাড়িটা লিক করে যায়। ভয়ানক খুব ঘটনা ঘটেছিল। মানুষ আতঙ্কতে সব মানুষ ছিল এবং আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনের সাহায্য নিয়ে এবং আমরা গ্রামবাসীর সাহায্য নিয়ে জনসাধারণকে সতর্ক করে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। সঙ্গে সঙ্গে প্রশাসনের পুরো ফোর্স এসে এখানে নিরাপত্তা বজায় রাখার জন্য যা যা করা করণীয় করেছিলেন এবং ফায়ার ব্রিগেডের গাড়িও সঙ্গে সঙ্গে চলে এসেছিলেন, যত তাড়াতাড়ি সম্ভব চলে এসেছিলেন। এবং ওনারা প্রশাসন খুব মানে দায়িত্বের সঙ্গে কাজ করে এবং সারা রাত ডিউটির সঙ্গে কাজ করে মানুষকে যাতে নিরাপত্তা থাকে এবং কারো কিছু অসুবিধা না হয় সেই পরিক্রমা সারা চলছিল। তাই ধন্যবাদ জানাই প্রশংসক প্রশাসনকে।
ট্যাঙ্কি যে লিকেজ করেছিল বলছে।
ট্যাঙ্কি লিকেজ করেছিল, কিন্তু ট্যাঙ্কি লিকেজ যেহেতু এটা টেকনিক্যালের ব্যাপার ছিল, তার জন্য দুর্গাপুর থেকে টেকনিক্যাল এসে মোটামুটি নাগাদ 3টার দিকে বন্ধ হয়।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।